যে আমি আপনাকে বলি যে দেখুন, এই যে বলছে কুণাল ঘোষ কিছু জানে না, কুণাল ঘোষ জানে না, কিন্তু এটা পুলিশের জানার কথা, উনি বলছেন পুলিশ জানবে। আমি একটা জিনিস বলি, আচ্ছা আপনি আমায় বলুন তো, কুণাল ঘোষ এটা জানে না, কিন্তু কুণাল ঘোষ এটা জানলো কি করে যে শাহজাহান আর 7 দিনের মধ্যে ধরা পড়ে যাবে? এটা তো পুলিশের জানার কথা ছিল, সেটাও উনি জানেন।
বেশ বেশ বেশ, আমি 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 আসবো আসবো সজল, এই আসবে।
আর একটা আপনার জন্য আগাম শুভেচ্ছা জানাচ্ছি, আগাম শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাবে হয়তো কোনোদিন আপনি রাজ্যসভার সাংসদ হয়ে যাবেন।
কেন?
হ্যাঁ, এরমই তো হয়েছে, যারা মমতা ব্যানার্জিকে অ্যাকিউজ করেছে,
মানে আমি তোমায় এইটুকু বলতে পারি যে এরা মতিভ্রম যেন, আমি ঈশ্বরে বিশ্বাস করি, হ্যাঁ, ঈশ্বরের আশীর্বাদে, হ্যাঁ, যেন এইরকম মতিভ্রম আমার না হয়।
না আমিও বিশ্বাস করি সেটা, কিন্তু অফার আসবে, অফার আসবে, অফার আসবে। কারণ আজকে আপনি বলুন সেই সানিয়া ভরদ্বাজ, হ্যাঁ।
আমি বলছি আমরা বিশ্বাস করি যে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
অফারটা তোমরা দিতে চাইছো কি?
সাংবাদিকতার স্বধর্ম হচ্ছে সাংবাদিকতা, আপনাদের কথা তুলে ধরা। সজল ইতিমধ্যে যে বিষয়টা বলেছে সেটা হচ্ছে কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছেন এবং আজকে স্বয়ং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে বিষয়টা সম্পূর্ণ ক্লারিফাই করে দিয়েছেন। পরের প্রতিবেদন।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। একটা কৌতূহল অনেকেরই ছিল যে সুমন দে কি করবেন, উনি কি ভবিষ্যতে কোনো দলের টিকিটে রাজ্যসভার MP হয়ে যাবেন? দর্শক, গতকাল যে প্রোগ্রামটা হয়েছে ঘন্টাখানেক সঙ্গে সুমন, যে প্রোগ্রামটা হয়ে থাকে আর কি এই চ্যানেলে, সেখানে কিন্তু বিজেপি নেতা সজল ঘোষ কৌশলে আর কি বলা যায় তুলেছিলেন, কিন্তু সুমন দে পরিষ্কার করে দিয়েছেন যে এইরকম মতিভ্রম যেন তার জীবনে কখনো না হয়, মানে উনি কখনো এই অফার নেবেন না, এটাই কিন্তু ক্লিয়ার করেছেন। এবং সাংবাদিক তাদের সাংবাদিকতাই করা উচিত, এটা আর কি, মানে এটাই তাদের ধর্ম, এটাই বলার চেষ্টা করেছেন সুমন দে। ফলে দর্শক, যাদের মনে কৌতূহল ছিল বা প্রশ্ন ছিল যে উনি কি করবেন, ওনাকেও তো হয়তো অফার দেওয়া হতে পারে, তো উনি কি করবেন, উনি কি তাহলে ভবিষ্যতে রাজ্যসভার MP হয়ে যাবেন? তো গতকাল পর্যন্ত অন্ততপক্ষে বলতে পারি যে অবস্থান ক্লিয়ার করেছেন সুমন দে, এইরকম কোনো বাসনা, এরকম কোনো ভাবনা তার মধ্যে নেই। মানে ওই রাজ্যসভার টিকিটে ওই MP হয়ে যাওয়া, এরকম ইচ্ছা তার মনের মধ্যে নেই, এটা অন্তত ক্লিয়ার করেছেন। যখন সজল ঘোষ এটা বললেন, উনি খুব অল্প সময়ের মধ্যে অবস্থানটা ক্লিয়ার করেই উনি কিন্তু আর বেশি এটাকে নিয়ে বললেন না, পরের যে প্রতিবেদন তাতে চলে গেলেন।
ফলে দর্শক, আপনাদের কৌতূহল অনেকটা দূর হলো, কারণ আমি দেখছি অনেকেই বলেন আপনারা যে হয়তো কিছু প্রতিবেদন আপনাদের হয়তো পছন্দ হয়নি, অন্য কিছু ভাবনা হয়তো তৈরি করেছে আপনাদের মনের মধ্যে, তখন আপনারা অনেকেই বলেন নিশ্চয়ই কিছু একটা ধান্দা আছে। কেউ কেউ বলেন যে মনে হচ্ছে এই টিকিটে MP হওয়ার চেষ্টা করছেন, কিন্তু উনি অন্তত পক্ষে সেটা ক্লিয়ার করলেন যে না, এরকম কোনো বাসনা নেই, আর এইরকম মতিভ্রম যেন আমার কখনো না হয়। আমি সাংবাদিক, আমার যে ধর্ম, আমার যে পেশা, সেটাই যেন থাকে এবং সেটাই থাকা উচিত, এটাও বললেন। আসলে দর্শক, দুরকম ভাবে কথা বলা যেতে পারে। প্রথমত, সজল ঘোষ কেন কথাটা বললেন? সজল ঘোষ এই জন্যই বললেন, খুব রিসেন্ট একটা উদাহরণ সামনে এসছে, সাগরিকা ঘোষ। সাগরিকা ঘোষ সাংবাদিক ছিলেন এবং সজল ঘোষ কিন্তু একটা কথা বলেছেন ওখানে, হয়তো ভালো করে আপনারা শুনতে পেলেন না, যে যারা মমতা ব্যানার্জিকে অ্যাকিউজড করে দেন তারাই আর কি অফার পান, মানে রাজ্যসভার টিকিটের। এটা উনি বলেছেন, আমার ধারণা ওই জন্য যে সাগরিকা ঘোষকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভার টিকিটে MP করেছে, সেই সাগরিকা ঘোষকেই একটা সময় মমতা ব্যানার্জি অন্যভাবে দেখেছিলেন। কলকাতার টাউন হলে একটা প্রোগ্রাম হয়েছিল, একটা টক শো হয়েছিল, সেখানে অনেক স্টুডেন্টদেরকে আনা হয়েছিল, একটা ইন্টারাকশন প্রোগ্রাম। তো সেখানে একজন প্রশ্ন করেছিলেন, তো সেক্ষেত্রে মমতা ব্যানার্জি বলেছিলেন যে এইসব মাওবাদীদেরকে কোথা থেকে নিয়ে আসা হয়েছে, আর সাগরিকা ঘোষকে উদ্দেশ্য করে বলা হয়েছিল আপনারা সব এদেরকে প্রমোট করেন, আপনারা সব এদেরকে প্রমোট করেন, মানে মাওবাদীদেরকে প্রমোট করেন। ডিরেক্টলি সাগরিকা ঘোষকে উদ্দেশ্য করে, তাকে উদ্দেশ্য করে বলা হয়েছিল। তার মানে সাগরিকা ঘোষদেরকে মানে দেখে দিয়েছিলেন যে তারা মাওবাদীদেরকে প্রমোট করেন। এবং তারপর তো সাগরিকা ঘোষও তো আবার ওই প্রোগ্রামটাকে কন্টিনিউ করেছিলেন, উনি উঠে উঠে চলে গেছিলেন প্রোগ্রাম ছেড়ে দিয়ে, উনি উঠে চলে গেছিলেন। এবং উনি যে উঠে চলে গেলেন একটা প্রোগ্রামকে এইভাবে, সেটা যে কতটা অনৈতিক, কতটা মানে তুগলকি, মানে তুগলকি একটা ব্যাপার, এটা কিন্তু উনি বাকি প্রোগ্রামটা কন্টিনিউ করে এস্টাবলিশ করে দিয়েছিলেন মানুষের চোখে যে মমতা ব্যানার্জি কেমন নেত্রী, এস্টাবলিশ করে দিয়েছিলেন। মানে এইরকম একটা তিক্ততার জায়গায় চলে গেছিল। কিন্তু সেই সাগরিকা ঘোষকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভার টিকিট দিয়ে MP করেছে, সেই জন্যই হয়তো সজল ঘোষ প্রশ্নটা করেছেন যে এখন এইসব হচ্ছে, দেখবেন হয়তো অফার এসে গেল।
অফার আসবে, অফার আসবে বললেন, তো তারই উনি কিন্তু এই উত্তরটা দিয়েছেন যে না, এবং সেই সঙ্গে যেটা বললেন যে এটাই হওয়া উচিত, যারা সাংবাদিক তাদের সাংবাদিকতাটাই মানে আসল ধর্ম। এটার মাধ্যমে সুমন দেও যেন কোথাও ওই সাংবাদিক কুলকে খানিকটা বুঝিয়ে দিলেন যে যারা সাংবাদিক তাদের সাংবাদিকতাই করা উচিত। সাংবাদিকতার সুযোগ নিয়ে একটু পরিচিতি ঘটে গেছে বলে, অন্যরকম একটু রিলেশন তৈরি হয়ে গেছে বলে আমাকে একবারে ওই পেশা ছেড়ে দিয়ে MP হয়ে যেতে হবে রাজ্যসভার টিকিটে, বা কোনো জায়গায় আমাকে টিকিট নিয়ে সেখানে ঢুকে পড়তে হবে, এটা ঠিক নয়। যারা সাংবাদিক তাদের সাংবাদিকতাই করা উচিত, এটাই তাদের আসল ধর্ম। ফলে সজল ঘোষ যেমন ওই সাগরিকা ঘোষকে ইঙ্গিত করে খোঁচা দেওয়ার চেষ্টা করেছিলেন কার্যত, বা প্রশ্নটা তোলার চেষ্টা করেছিলেন কার্যত সুমনদের ক্ষেত্রে, জানি না হয়তো একটু বাজিয়েও দেখার চেষ্টা হচ্ছিল সাগরিকা ঘোষের উদাহরণ দেখে। আবার ঠিক সুমন দেও বুঝিয়ে দিলেন যে না, আমার তো জানো এটা, মানে উনি যে পছন্দ করেন না এটা, সেটা বুঝিয়ে দিলেন। সেই সঙ্গে এটা করা উচিত নয়, যারা করছেন তারা করছেন, কিন্তু এটা উচিত নয় সেটাও কিন্তু উনি কার্যত বুঝিয়ে দিয়েছেন। ফলে দর্শক এই হচ্ছে বিষয়। তার মানে যা বুঝলাম আপাতভাবে সুমনদের, যে উনি সাংবাদিকতার পেশা ছেড়ে উনি অন্য কোনো দিকে যাবেন না। দর্শক আমি কিন্তু এটুকু বলতে পারি, সুমন দেকে যতটা চিনি, আমিও অনেক দিন ধরে দেখছি, 25 বছর প্লাস তারা এই প্রফেশনে, এই ইলেকট্রনিক্স মিডিয়াতে কাজ করছেন সুমন দে। আর সুমনদের ব্যাপারটা আরেকটু বলি, যেহেতু আমি এই প্রফেশনে আমিও অনেকদিন ধরে যুক্ত 2002 সাল থেকে, এবং উনি ওনার যে যিনি আর কি গুরু অভিজিৎ দাশগুপ্ত, খবর এখন, আমিও কিন্তু আমারও হাতে করি সেই খবর এখানে অভিজিৎ দাশগুপ্তের কাছে, ফলে ওনার সম্পর্কে আমি অনেকটাই জানি। একজন মানুষ বাংলা মিডিয়াতে, বাংলাতে ইলেকট্রনিক্স মিডিয়াতে, বিশেষ করে ইলেকট্রনিক্স মিডিয়ার কার্যত শুরু থেকে রয়েছেন, কার্যত শুরু থেকে রয়েছেন। এখন তো ইলেকট্রনিক্স মিডিয়াতে এতটা বুমিং হয়ে গেছে, এতটা এরকম হয়ে গেছে, কিন্তু যখন এসব ছিল না তখন এই ক্যাসেট নিয়ে, ক্যামেরা নিয়ে, ওই ক্যাসেট এসে পৌঁছাতে হবে, কবে কখন পৌঁছাবে, তারপর সেই ক্যাসেটকে ঘুরিয়ে ঘুরিয়ে চালিয়ে ছবি নাও, ক্যাপচার করো, তারপরে ওই কিউ নোট করো, কত কত মিনিটে কত কি আছে নোট করো, করে করে রাখা, এডিটারের পাশে বসে বসে এডিট করা, তারপর এডিট প্যাকেজ হবে, তারপর চলবে। অনেক একটা খবর চালাতে অনেক তখন সময় লাগতো। তো সেই আমলের, তখন টেকনিক্যাল এত স্ট্রং বিষয়টা ছিল না, সেই আমলের সুমন দে বহু আগে থেকে, মানে যখন আমাদের বাংলাতে ইলেকট্রনিক্স মিডিয়া বলা যায়, ডিডি বাদ দিন, ডিডি তো ছিলই অনেক আগে থেকে, ডিডির পরে প্রাইভেট মিডিয়া যেভাবে শুরু হলো, এই ধরনের মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যেভাবে শুরু হলো, তার কার্যত শুরু থেকে রয়েছেন সুমন দে নন স্টপ এখনো। এবং দেখুন নিজের জায়গাটা এখনো স্টিল ধরে রেখেছেন। বলতে পারবেন যে আমি সুমনদের প্যারালাল হয়ে গেছি, এর থেকে অমুকজন ভালো বাংলাতে, বলতে পারবেন? আমি অনেক সময় বলি ওনাকে যে সুমন দে হচ্ছেন আলু, আলু মানে সব যেখানে দিবেন মানে সবেতেই লাগে, সবেতেই লাগে। মানে উনি একটা টক শো করবেন, পলিটিক্যাল হার্ড টক শো করে দেবেন, ওনাকে একটা খেলার প্রোগ্রাম দিন করে দেবেন, ওনাকে একটা শাহরুখ খানের সঙ্গে ইন্টারভিউ দিন করে দেবেন, আবার হেলথের কিছু দিন করে দেবেন। মানে সব জায়গাতেই একজন প্রফেশনাল অ্যাঙ্কার সঞ্চালক হলে যা হয়, সব জায়গাতেই ওনাকে কিন্তু ইউজ করা যাবে, আলুর মতো সব জায়গাতে ইউজ করা যাবে। যে কোনো জায়গায় ফেলে দেবেন, সুমন দে কাজ করে বেরিয়ে আসবেন। এটাই হচ্ছে প্রফেশনাল একজন সাংবাদিক। আমি দেখেছি আপনারা কেউ কেউ সব উল্টোপাল্টা কমেন্ট করেন, অন্য জায়গা থেকে করেন, অন্য ভাবনা থেকে করেন, কিন্তু তাও বলবো উনি যেভাবে কাজ করেন, দেখুন একটা হাউস পলিসি বলে একটা জিনিস আছে, হাউস পলিসি। হাউস পলিসির বাইরেও আবার যারা সামনে থেকে কাজটা করেন তারা কিন্তু হাউস পলিসির বাইরে যেতে পারেন না। প্রত্যেকটা হাউসের একটা আলাদা পলিসি আছে, তার বাইরে দেখবেন যেতে পারবেন না। তো হাউস পলিসি এইসব বাদ দিয়েও উনি যেভাবে কাজটা করেন, সব পক্ষকে কথা বলতে দেওয়ার যে বিষয়টা, এটাও কিন্তু কম নয়, এটাও কিন্তু কম নয়। আপনাদের মনের ভাবনা অনেক থাকতে পারে, আপনাদের অনেক রাগ টাগও আমি দেখেছি কেউ কেউ প্রকাশ করেন বটে, কিন্তু ভাববেন যে সবাই তো দেখেন তো এই প্রোগ্রামটা দেখেন তো, এখন ওদের প্রোগ্রামের টিআরপি তো বিরাট, তার মানে কি একটা কংক্রিট কিছু হলেও পাওয়া যায়, কিছু হলেও পাওয়া যায়, এই জন্য দেখেন আপনারা। তবে সেটাই বলছিলাম যে এই মানুষটি দীর্ঘদিন, সে কবে থেকে শুরু হয়েছে, তার মাঝখানে কতজন এসেছেন, সব কোথায় চলে গেছেন, তারা লাইমলাইটে নেই, কোথায় কে প্রফেশন ছেড়ে দিয়েছেন, কেউ কোথায় আড়ালে চলে গেছেন। ফলে মানে এই মানুষটি কিন্তু টানা আর দেখবেন ইদিক ওদিক ঝাঁপ মারা কেসও নেই, একবার এই হাউস ওই হাউস ঝাঁপ মারা কেসও নেই, এক জায়গাতে ধরে রেখেছেন, একভাবে কাজ করে যাচ্ছেন, একভাবে তিনি ফোকাসে রয়েছেন। এখনো বাংলা মিডিয়াতে সাংবাদিকের কথা বললে সুমনদের নামটা সবার আগে চলে আসে। এটাও কিন্তু কম কথা নয়, নন স্টপ নিজের পজিশনটাকে ধরে রাখা কম কথা নয়। কিছু তর্ক বিতর্ক থাকতে পারে, কিছু নিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে, কিন্তু প্রফেশনের দিক দিয়ে আমি যেটা বলতে চাইছি, প্রফেশনের দিক দিয়ে কিন্তু লোকটা কিন্তু এখনো ঠিক জায়গায় মানে নিজেকে ধরে রেখে দিয়েছেন ভদ্রলোক। তাহলে সেই জায়গাতে এখনো প্যারালাল কেউ এসে আমার মনে হয় না কেউ এসে জুটতে পেরেছেন বলে, নিজের জায়গা অবস্থান এবারে একবারে দৃঢ়ভাবে ধরে রাখা। এবং সেই জায়গা থেকেও উনি বলছেন যে, আর আমি যেটা বলতে বলতে রয়ে গেলাম, তো যখন এইরকম ভাবে একটা মানুষ এতটা নিজের ইমেজ তৈরি করেছেন, ওনার কাছে অফার আসেনি আজ পর্যন্ত কোনো অফার আসেনি, এটা বিশ্বাস করতে হবে। আর যাই হোক, তৃণমূল কংগ্রেস ওনাকে কোনোদিন অফার দেয়নি, এটা বিশ্বাস করতে হবে। আমি জিজ্ঞেস করিনি কখনো, কিন্তু জিজ্ঞাসা করার কোনো প্রয়োজনও নেই। কিন্তু এটুকু বিশ্বাস করতে হবে, কুণাল ঘোষ যদি রাজ্যসভার টিকিট পান, সুমনদের টিকিট পাবেন না? কুণাল ঘোষকে যদি দেওয়া হয়েছিল ওই টাইপের লোক, তাকে যদি টিকিট দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেখানে সুমনদের মতো লোক তাকে টিকিটের অফার করা হয়নি, এটা বিশ্বাস করতে হবে?
উনি নেননি। উনি যদি মনে করতেন যে পলিটিক্যাল এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে একটা জায়গায় পৌঁছাবো, আমার ধারণা এখন কেন সজল ঘোষ এখন কেন বলছেন যে এবার মনে হচ্ছে অফার আসবে, অফার বহুকাল আগে থেকে আমার ধারণা ওনার কাছে এসছে। এটা আমি না জিজ্ঞাসা করে বলছি, আমার ধারণা, কারণ আমি যা দেখছি তৃণমূল কংগ্রেসকে বিশেষ করে। ফলে ওটা নয়, উনি অ্যাকসেপ্ট করেননি, ওনার পা হেলাতে পারেনি কোনো দল, উনি মাটিতে পা রেখে চলেন, উনি ওনার এটাই পেশা, এটাই নেশা, এটাই কাজকর্ম, এখানে এতেই থাকতে চান, এখানে থেকেই উনি যতটা নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন। ওনার হাউসকেও তো উনি যথেষ্ট ভালো জায়গায় রেখে দিয়েছেন, নন স্টপ কত চ্যানেল এসেছে অমুক তমুক, নন স্টপ নিজের জায়গাটা রেখে দিয়েছেন, মানে নিজের জায়গাটা রেখে দিয়েছেন, হাউসের জায়গাটাও টিআরপিও সেই জায়গাতে রেখে দিয়েছেন। ফলে দর্শক তর্ক বিতর্ক অনেক থাকবে, হাউসের খবরটা নিয়ে আপনাদের মনে আমি জানি অনেক প্রশ্ন জাগে, কেউ কেউ বলেন যে তৃণমূল কংগ্রেসের হয়ে করছেন, বলেন বটে, কিন্তু তবুও আমি বলবো সব পক্ষকে কথা বলতে কিন্তু দেওয়া হয়। তার মধ্যে এদিক ওদিক দেখে আপনারা ভাবেন, আমি সেটা নিয়ে আপনাদের মতামত নিয়ে আমি কিছু বলছি না, হয়তো আমাকেও কেউ বলেন আপনি কেন এত বলছেন। দেখুন আমরাও তো শিখছি, আমরাও তো দেখছি, আমরাও তো দেখি, আমারও কিছু অভিজ্ঞতা হয়েছে, আমি সেই জায়গাতে কথাগুলো বলছি আর কি, যে যতটা এলোমেলো ভাবার চেষ্টা করেন সুমন দেখে, ততটা এলোমেলো হয়ে যাবার লোক নন। পা মাটিতে রেখে চলেন, পা মাটিতে রেখে চলেন, নিজের ঢাক দেবেন পেটান না, ওনারা নিজেদের ঢাক পেটান। আমি কালকেই প্রথম দেখলাম যে এই সুমনদের কেসটা নিয়ে এত হাইলাইট করে নিজেরা খবরটা করেছে এবিপি আনন্দ। এর আগে তো অনেক কেস তারা খেয়েছেন, কিন্তু কালকের আগে কিন্তু আমি এইভাবে নিজেদের প্রোগ্রামকে হাইলাইট করতে দেখিনি। এবং সেটাও কিন্তু করা হয়েছে যেভাবে লাগাতার আক্রমণ হচ্ছিল তার জেরে করা হয়েছে, তার জেরে করা হয়েছে। এবং সেখানেও দেখবেন সুমনদের বিষয়ে যখন কেউ কিছু বলতে যাচ্ছেন ব্যক্তিগতভাবে, উনি কিন্তু ওটাকে গার্ড করে না, থাক থাক, লাইন দাঁড়িয়ে টেনে দিচ্ছেন। ফলে নিজের প্রশংসার জন্য উনি করেন না। আর কালকে যেটা করা হয়েছে এটা, এবং প্রত্যেকটা জায়গাতে আমার খুব ভালো লেগেছে কালকে। কালকে সৎ সাংবাদিকতার জয় বলে উনি কিন্তু বারবার বলেছেন, এবং সেখানে বারবার ইউটিউবার, ব্লগার এই কথাটা উল্লেখ করেছেন, খুব আন্তরিকভাবে উল্লেখ করেছেন। আমি দেখেছি অনেকবার বলার চেষ্টা করেছেন ইউটিউবার, ব্লগার, ইউটিউবার, ব্লগার, ইউটিউবারদের উপরে যা হচ্ছে, এটা কিন্তু অনেকবার উনি বলার চেষ্টা করেছেন। অনেকে গ্রামাঞ্চলে আছেন, আসতে পারেন না কলকাতা পর্যন্ত, আমরা তো মানে যেটা আর কি বোঝানোর চেষ্টা হচ্ছে যে আমরা তো এইভাবে লড়ছি, তো মানে অনেকেই শিকার হচ্ছেন। তো এই কথাটা উনি ইউটিউবার, ব্লগার, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন, এই কথাটা উনি কিন্তু বারবার জোর দিয়ে বলেছেন যে তাদের উপরে আক্রমণ হচ্ছে। আমার এটা খুব ভালো লেগেছে। আমি চাই তো ওনাদের মতো হাউস আমাদেরও পাশে থাকুক। আমার পাশে ছিল অবশ্যই এবিপি, উনি ছিলেন ঘন্টাখানেক সঙ্গে সুমন আমাকে যখন প্রথম ধরপাকড় চলছিল সেই সময় কিন্তু করা হয়েছিল, এবং তাতে আমার কিন্তু অনেক উপকার হয়েছিল। আমি সেটা সেই সময় ফিল করি, কারণ তারপরে পুলিশ কিন্তু খানিকটা খানিকটা গুড়িয়ে গেছিল, বেশ কয়েকদিন 10-15 দিন 20 দিন গুড়িয়ে গেছিল। তারপর আবার প্লট সাজায়, প্লট সাজায়, সাজিয়ে সাজিয়ে আমাকে আবার ওইসব মিথ্যা কেস দেয়।
তো যাই হোক দর্শক, আমার খুব ভালো লেগেছে। আমি এটুকু মনে করি এই মানুষটির আরো অনেক কিছু দেওয়ার আছে মিডিয়া জগতে। ফলে সবাই পলিটিক্সে ঝুঁকে যাবেন, অমুক তমুক, সবাইকে পলিটিক্স করতে হবে কেন? সবাইকে পলিটিক্স করতে হবে? পরিচিতি ঘটে গেলে কি আমাকে টিকিটে দাঁড়িয়ে পড়তে হবে? আমার প্রফেশন ছেড়ে দিয়েছে, আমার প্রফেশন নিজস্ব কোনো সম্মান নেই, দাঁড়িয়ে পড়তে হবে? তো উনি যে ওনার কালকের কথাটা, এটা আমার খুব ভালো লাগলো। আমি মনে করি যে মিডিয়া জগতে, বাংলা মিডিয়া জগতে ওনার কিন্তু অনেক কিছু দেওয়ার রয়েছে। ফলে আমরাও চাই না যে উনি এরকম কোনো অফার গ্রহণ করে নিজের প্রফেশনটাকে ছেড়ে দিয়ে চলে যান। আমরাও চাই উনি যে সাংবাদিকতা করছেন এটাই করে যান, এর শেষ দেখে ছাড়ুন, আরো কতটা কি করা যায় সেটা করুন। দর্শক, কিছু কিছু যদি বলার থাকে এ নিয়ে আপনাদের অবশ্যই বলবেন, এবং আপনারা কি প্রত্যাশা করেন সুমনদের কাছ থেকে সেটাও বলবেন। যদি আপনাদের, আমি দেখছি আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে, তো সেসব প্রশ্নের কথা বলে আপনারা কি চান সাংবাদিক সুমনদের কাছে, কি ধরনের খবর চান, কি ধরনের অবস্থান চান, সেটাও বলতে পারেন কমেন্টে। নিশ্চয় হয়তো উনিও যদি পড়ে দেখেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।